আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার ছোট বোনের বিয়ের দুই বছর হলো আলহামদুলিল্লাহ। তো ওর হাজব্যান্ড দেশের বাইরে থাকার কারণে ওর মনটা অনেক খারাপ ছিল। যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে তারাই হয়তোবা বুঝে যে কতটা কষ্ট হয়, যে এমন বিশেষ দিনগুলোতে বেশি মনে পড়ে হাজব্যান্ডের কথা। তো আব্বু আর আম্মু মিলে ওকে এই কেকটা সারপ্রাইজ দিছে। তো আলহামদুলিল্লাহ ভালো ছিল কেকটা। তো এই কেকটা দেখার পরে তার মনটা একটু ভালো হয়েছে। সে এক জায়গায় গিয়েছিল, তার একটা প্রোগ্রাম ছিল। আর এই দেখেন আমার বেবি কি করতেছে। ও সবসময় কেক, যারই বার্থডে হোক যারই যাই হোক, কেক আনলেই তার কাটতে হবে, তার হ্যাপি বার্থডে হয়ে যায়। <laughs> ছোট মানুষ কি বলবে। আর আমার বাসার মানুষ ওকে অনেক ভালোবাসে, সবসময় সেই কেক কাটে, যার জন্য আনা হয় সে কাটতে পারে না। এই যে কেক টেস্ট করা হয়ে যাচ্ছে, কাটার আগেই সে সবগুলো ফুল একটা একটা করে টেস্ট করতেছে যে কেমন, এটা খেতে কেমন। তো তার মামের বা ই ম্যারেজ ডে, তাই সেই আগে টেস্ট করে নিচ্ছে। তো আমার বাসার মানুষ ওকে এত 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 ভালোবাসে আলহামদুলিল্লাহ। ফ্যামিলি মানুষের অনেক মানে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত। আর আমার ফ্যামিলির সবাই অনেক ভালো, আর আমরা যৌথ ফ্যামিলিতে থাকি, এই জন্য সবাই মিলে অনেক আনন্দ করা হয়। তো এই যে কেকটা কাটা হবে, কেকের চাকু পাচ্ছিলাম না, পরে এই চাকুই নিয়ে আসতে হয়েছে। আর বেবির হাতে তো এই চাকু মানে আমার বাবু যেই চঞ্চল, আমি তো সবসময়ই ভয়ে থাকি। তো বার্থডে হলে সে আগে সবার আগে সেই কেক খায়, কিন্তু তার মামের জন্য আজকে দেখলাম, বললাম, পরে দেখি তার মাম কি আগে খাওয়াই দিচ্ছে, তার মাম আবার তাকে খাওয়াচ্ছে। তো কেকটা বেশি একটা বড় ছিল না, দেড় পাউন্ড ছিল, একটু বেশি ছোট মনে হচ্ছে। তো বাসা সবাই মিলে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার বোনই কাটতেছে, পরে আমি সবাইকে দিব আর কি। তাকে আগে দিতে হবে, যে সে একবার কেক খেয়ে হয় নাই, তার আরও কেক খেতে হবে। আর এই যে বাটারফ্লাইগুলো দেখতেছেন, সেগুলাও ট্রাই করছে খাওয়ার জন্য, মানে কি বলবো বাচ্চাদের নিয়ে। এই যে কাটা হয়ে গেছে, সবাই এখন নিবে। সব কিছু শেয়ার করে খাওয়ার মাঝে না একটা আল্লাহর রহমত আর বরকত দুইটাই থাকে। কিন্তু দেখবেন অনেক সময় অল্প জিনিস অনেক মানুষ খেলে সেই জিনিসটার বরকত অনেক বেড়ে যায়। আবার অল্প মানে অনেক জিনিস অল্প মানুষ খেলেও সেই জিনিসটা খেয়ে না তৃপ্তি পাওয়া যায় না। এই জন্য অল্প জিনিস হলেও সবাইকে দিয়ে খেতেই ভালো লাগে। আর একটা আনন্দের সময় সবাই একসাথে থাকবো, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া, তাই না? সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, এরকম আরও অনেক ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও আর এই যে সে আমাদের এই ট্রিটটা দিয়েছে, বিরিয়ানি, <laughs> সবাই খেয়েছে, thank you. ওকে, তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।